বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। আমার ঘরে কার কার এমন একটা জাদুর বক্স সবসময় থাকে, কখনো জ্বর, কখনো কাশি, কখনো ঠান্ডা, কখনো মাথা ব্যথা। মৌসুম যখন চেঞ্জ হয় নানান ধরনের সমস্যা হয় এবং এক এক সময় এক এক রোগের ওষুধ লাগে। তো সেই ওষুধগুলো আব্দুর রহমানের বাবা পরিবারের দায়িত্ব পালন করা হিসাবে সবসময় সব ধরনের ওষুধগুলো ঘরে রেখে দেয়। কখন কোনটা লাগে বলা যায় না, আর লাগার সময় যদি হাতের কাছে না পাওয়া যায় কোথায় দৌড়াদৌড়ি করব, সেজন্য আগে থেকে সব ধরনের এক এক করে ওষুধগুলো ওইভাবে বক্সের ভিতরে রেখে দেয়। যখন কাজে লাগবে লাগবে, তো না লাগলে নাই। তো প্রত্যেকটি হাজব্যান্ডেরই এরকম পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করা দরকার, কারণ আমরা মেয়েরা সব কিছু মেনে নিতে পারলেও হাজব্যান্ডের অবহেলা আমরা কখনো মেনে নিতে পারি না। আর হাজব্যান্ড যদি আমাদের ভিতরে দায়িত্ব হিসাবে কর্তব্য হিসাবে সঠিকভাবে পালন করে, তো আমরা প্রত্যেকটি মেয়েরাই আমাদের নিজেকে সুখী মনে করি এবং আমাদের সংসারটাকেও জান্নাতের টুকরো মনে করি। তো এখানে কিছু ওষুধ খাওয়া হয়েছে আর কিছু আছে, তো সে যেগুলো খাওয়া হয়ে গেছিলো সেগুলো আমি কেটে ফেলে দিয়ে, আর যেগুলোতে ওষুধ আছে সেগুলোই আমি সুন্দর করে বক্সের ভিতরে রেখে দিয়েছি। আর যেহেতু এখন রান্না করতে যাব, রান্নাঘরে টিস্যু শেষ হয়ে গেছে, তো এই টিস্যুগুলো আমি আগ থেকেই আমি খুলে খুব সুন্দর করে বাস করে টিস্যুর বক্সে রেখে দিই, যাতে রান্না করতে গেলে কখন কাজে লাগবে বলা তো আর যায় না। আর কাজে যখন লাগে সেই জিনিস যদি সাথে সাথে না পাওয়া যায় আমার কিন্তু মন মেজাজ একদমই খারাপ হয়ে যায়। তো সেই চেতনা বা চিন্তা ভাবনা করে আমি সবসময় সব কিছু আগে থেকে রেডি করে এবং গুছিয়ে রাখি, যাতে আমি কোনো অস্থির না হই কোনো কাজে হাতের কাছে না পেলে। আমার একটা স্বভাব, হাতের কাছে সময় মতো কোনো জিনিস না পেলে আমি খুব অস্থির হয়ে যাই, কিন্তু আগে অনেক বেশি হতাম, এখন একটু কমে গেছে, কারণ মানিয়ে নিতে নিতে সব কিছুই বুঝে গেছি, শিখে গেছি। কিন্তু টিস্যুর বক্সটাকে খুব সুন্দর করে সাজিয়ে রান্নাঘরে রেখে এখন আমি যে কিছু বাজার নিয়ে আসছিল রাত্রে সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচ নিয়ে আসছিল, তো কাঁচামরিচগুলোকে বটু ছড়িয়ে খুব সুন্দর করে আমি একটা বক্সের ভিতরে রেখে দিব। আজ পবিত্র মায়ের জুম্মার দিন, এই জুম্মার দিন আমাদের গরিবের জন্য একটা হজের দিন, একটা ঈদের দিন। আল্লাহ তাআলা বলেছে বড় বড় লোকেরা কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে হজ পালন করতে পারে, আর গরিবেরা কিন্তু তা পারে না। তার জন্য গরিবের ভিতরে একটা অস্থির ভাব থাকে এবং আশা থাকে। তো সেই জন্যই গরিবের জন্য এই জুম্মার দিনটা একটা ঈদের দিন, একটা হজের দিন, কবুল করবে আল্লাহ সব গরিবদের জন্যই। তো আমরা এই হজের এই ঈদটাকে আর এই হজটাকে পবিত্র জুম্মার দিন হিসাব মনে করে আমরা বেশি বেশি আবাদত করব এবং জুম্মার দিনে যে আমলগুলো আছে সেই আমলগুলো আমরা মুসলমান হিসাবে পালন করবে, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
সব কাজগুলোকে গুছিয়ে খুব সুন্দর করে এখন আমি একটা মজাদার নাস্তা বানাবো আমার পরিবারের জন্য। পরিবারের পছন্দ মতো স্পেশাল একটা সকাল বা বিকালে একটা মজা অসাধারণ নাস্তা। তো সেই নাস্তাটা আমি কিভাবে বানাচ্ছি, প্রত্যেকটি পরিবার এবং প্রত্যেকটি পরিবারের সদস্যরা এই নাস্তাটা খেলে অনেক খুশি হবেন এবং এই নাস্তাটা আপনার ছোট্ট সোনামণি টিফিন হিসাবে ব্যবহার করতে পারেন, যদি আপনার সোনামণিদেরকে একবার বানিয়ে খেয়ে তারা পছন্দ করে তাহলে। প্রত্যেকটি ছোট ছোট বাচ্চাদের পছন্দের খাবার নিয়ে আমরা মায়েরা ব্যস্ত থাকি, যেটা পছন্দ করে সেটা একবারে জায়গায় তিনবার বানাই, আর যেটা পছন্দ করে না সেটা আমরা স্কিপ করে চলি। তো এখানে আমি নিয়েছি ময়দা এবং কিছু পালং শাক নিয়েছি, ডিম, তারপরে পেঁয়াজ কুচি আর রান্না করা যে ওয়েল আছে সেই ওয়েল, সব কিছু উপকরণ, একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি, সব কিছু দিয়ে এখন আমি এটা খুব সুন্দর করে একটা ব্যাটারের সাহায্যে আমি এটা ব্যাটার করে নিব। আর এখন আমি একটু দিয়ে দিই চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার কারণ হয়েছে আমরা একটু ঝাল খেতে পছন্দ করি সেই জন্য। তো আমার ছোট্ট সোনা বাবা আছে, উনি তো ঝাল খেতে পছন্দ করে না, তো উনি খাইলে খাবে, না খেলে আমি উনিকে অন্য রাস্তা বানিয়ে দেবো, এটাই ব্যাস। আর এখন দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এটা খুব সুন্দর করে আমি ব্যাটারটা গুলে নিব, যেটা বেশি ঘন হবে না, একদম পাতলা হবে না, মিডিয়াম থাকবে। তো এটা খুব সুন্দর করে আপনাকে গুলে নিতে হবে, যেটা গুলে নিতে কোনো দানাদার থাকবে না বা কোনো লাঞ্চ থাকবে না। এইভাবে আপনাকে এটা খুব সুন্দর করে স্মুথ মজবুত করে এটা গুলে নিতে হবে। তো আমি ধীরে ধীরে একটু একটু করে পানি দিচ্ছি আর গুলে নিচ্ছি যাতে একদম পানি না হয়ে যায়। যদি ঘনত্ব থাকে ফির আবার ময়দা দেওয়া যাবে, আর যদি পানি হয়ে যায়, এত বেশি ময়দা দিলে আর এত বেশি বানালে কেউ খেতে চাবে না, একটা দুটো হলেই বাস। তো আমি এটা খুব সুন্দর করে গরম করে সুন্দর করে গলে নিয়েছি। আর এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, যে প্যানটার ভিতরে আমি বানাবো। আমার প্রিয় ভাই বোনেরা, প্রিয় দর্শক, যে যেখানটা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং দেখছেন, আমি কিন্তু তাদেরকে খুব ভালো করে চিনি এবং ফলো করে রাখছি। আমি তোমাদের কাছে এক এক করে চলে যাব এবং তোমাদের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত দেখব। আশা করছি সবাই সবাইকে সাহায্য করবে, সবাই সবার পাশে থাকবে। আমরা এখানে যে কাজটা করি, এই কাজটার একদম অতিরিক্ত পুরনো একটি কাজ হয়েছে সবাইকে সবাই সাপোর্ট করা। এখানে আমি ব্যাটারটা দিয়ে খুব সুন্দর একটা গোল রাউন্ড শেপ করে বানিয়ে নিয়ে এখন উপরে আমি একটা ডিম গুলে পরিবেশন করে দিয়ে দিচ্ছি উপরে। এই ডিমটা দেওয়ার মানেই হয়েছে একটা স্বাদ মজা দ্বিগুণ হবে। তো এই তো পরিবারের পছন্দ মতো স্পেশাল একটা ডিম পিঠা বানিয়ে নিচ্ছি, সকাল বিকালের নাস্তা ভাবে হিসাব করে নিতে পারেন। আর তার উপরে আমি এখন দিয়ে দেবো চিজ। তো সেই চিজটাকে কেটে এখন আমি একটা গেট করে সাজিয়ে ছোটো ছোটো গেট করে দিয়ে দিচ্ছি এভাবে, যেটা দেখতে খুব সুন্দর হয়, খেতেও অসাধারণ এভাবে দিলে। যারা এইভাবে এখনও বানিয়ে নাস্তাটা খাননি তারা একবার খেয়ে দেখবেন। আমি বলেছি খান না খান সেটা আপনাদের ব্যাপার, কারণ বলার কোনো সমস্যা নেই বলতে। তাই আপনারা কিছু বানালে সেটাও আমি বানিয়ে দেখি খেতে কেমন লাগে, আর আমি বানাচ্ছি সেটাও আপনারা দেখবেন যদি আপনাদের ইচ্ছা করে। কারণ নাস্তা এরকম একটা জিনিস, সকাল বিকালে যে কোনো কিছু দিয়ে একটা নাস্তা বানালে খাওয়া যায়। আর নাস্তাটা কিন্তু অতিরিক্ত বেশি বানানোর প্রয়োজন মনে করি না, হালকা পাতলা নাস্তা হলেই এনাম। এখানে এই যে দেখছেন হয়ে গেছে, আমি কিন্তু দুইটা বানাচ্ছি, একটা এখন বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা পরে বানাবো। তো কেমন লাগছে আপনাদেরকে বলেন, যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্টের ভিতরে আপনাদের মতামতটা জানাবেন। আর আপনারা এভাবে বানিয়ে খাইয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদে ভরপুর ছিল এই খাবারটায়। আমি যাতে খাওয়ার পরে বয়স দিই, তাই আমি সবগুলা খাওয়ারই টেস্ট বলতে পারি। অনেকে আছে যে খাওয়ার আগে বয়স দেয়, আবার অনেকে আছে খাওয়ার বয়স দেয়, এতটুকুই ব্যবধান। তো এইখানে এটার উপরে সৌন্দর্যের জন্য আমি একটু টমেটো সস পরিবেশন করে দিচ্ছি, যাতে আরও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর এই ধরনের নাস্তাগুলোতে কিন্তু যদি আপনি সস না দেন খেতে ভালো লাগে না, সস দিলে খেতে কিন্তু একটু বেশি মজা ও স্বাদ হয়। তো আমি এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হচ্ছে। এই তো ছিল আমার আজকের নাস্তা। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আমি তো খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। অনেকে হয়তো বলতে পারেন যে তোমার নাস্তা তুমি ভালো বলছো, হ্যাঁ এটাই স্বাভাবিক। কারণ আমি রান্না করলে আমার রান্না যদি আমার কাছে ভালো লাগে আমার দর্শকের কাছেও ভালো লাগবে, আর আমার কাছে যদি ভালো না হয় সেটা আমার দর্শকের কাছেও ভালো লাগবে না। তো এই নাস্তার সাথে আমি হালকা একটু রং চা বানিয়ে নিচ্ছি, স্বাস্থ্য পুষ্টিকর। এই রং চাটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার এবং দরকারি। আমরা অনেকেই দুধ চা খেতে পছন্দ করি আর রং চাটা কিন্তু একদম খেতে চাই না। তো এবং একটা গিন দিয়ে আমি রং চা খেতে পছন্দ করি। এই নাস্তাটা, এই চাটা যদি সকালে হয় শরীরের জন্য খুবই উপকার। তো এইভাবে আপনারা খাবেন। চিনি আর দুধ চা এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি করে, এটা অ্যাভয়েড করে চলবেন। খাবেন মাঝের মাধ্যমে, সব সময় নয়। আর সব সময় সকালে এই চাটা খাবেন, খুবই ভালো লাগবে এবং শরীরও ভালো থাকবে। এই তো পরিবেশন করে এখন সুন্দর করে প্লেট সাজিয়ে হাজব্যান্ড ও সন্তানের সামনে নিয়ে দিচ্ছি, ওরা অপেক্ষা করছে। আর নাস্তাটা বানাতে একটু দেরি হয়ে গেছে, জাতক আজকে জুম্মার দিন নামাজ কালাম করে একটু লম্বা ঘুম দিয়েছিলাম, আর ঘুম থেকে অলসতার কারণে একটু দেরি করে উঠে ফেলেছি। এই তো পরিবারের সামনে দিয়েছি, পরিবার খাচ্ছে, খুবই মজা হচ্ছে। আর আমার ছেলেরও যে একটা অভ্যাস, আমি তো আপনাদের কাছে বলেছি যে আমার ছেলে যদি কোনো কিছু পছন্দ হয় সে সেটা অনেক পছন্দ করে খায়, আর যদি সে পছন্দ না হয় বা মজা না লাগে তাকে হাজার চেষ্টা করলে খাওয়ানো যাবে না। ওদিকে ওরা বাপ বেটা দুজনে নাস্তা করছে, আর এদিকে আমি দুপুরে রান্নার আয়োজন করছি। তো আপনারা হয়তো বলতে পারেন যে আপু তুমি খেলে না? হ্যাঁ আমিও খেয়েছি, দুইটা বানিয়েছি, একটা আমি একাই খেয়েছি আর একটা ওদের বাপ বেটাকে দিয়ে দিয়েছি। তো এইখানে এই প্রচণ্ড গরমে শরীরের স্বাস্থ্য ও সুস্থ রাখার জন্য আমি চালতা দিয়ে একটা ডাল রান্না করেছি, বাস অসাধারণ ডালটা ছিল।
এত মজা করে পরিবার খেয়েছে, খুবই ভালো লাগছে। তো চালতা দিয়ে গরমে এরকম ডাল টক রান্না করে খাবেন চালতা বা আম দিয়ে, খুবই শরীরের জন্য ভালো এবং ভালো লাগবে। তো ডালটা রান্না করা হয়ে গেছে, এখন আমি একটু ফোড়ন দিব। ফোড়ন ভাগার যে যে নামই বলেন না কেন সবটা কিন্তু একই। তাই তো একটু আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। অসাধারণ ছিল এই ডালটা আজকে খাওয়ার জন্য। তো আজকে আমি বেশি কিছু রান্না করিনি, আমার মাছ মাংস এসব কিছু রান্না করিনি, কারণ ফ্রিজে মাছের তরকারি আছে। আর এখানে একটু ডাল করে নিব আর শাক ভাজা করে নিব, এর বেশি আর কিছু আজকে করব না। কারণ এরকম ছুটির দিনগুলা যখন হাজব্যান্ড কাছে থাকে তখন কিন্তু অলসতা একটু বেড়ে যায়, সংসারে কোনো কাজকাম করতে পারে না। এটা আমার প্রতি হয়, কার কার প্রতি হয় আপনারা জানাবেন। আর মাঝে মাঝে অনেক কাজ করতে ইচ্ছে করে, আবার মাঝে মাঝে একদম কাজ করতে ভালো লাগে না। কখন যে শরীর মন কি বলে কি চায় নিজেও বুঝতে পারি না। সময় সুযোগ বুঝে কাজগুলা করি বা গুছিয়ে নিই। এই তো সব কিছু অবশেষে করে ছেলেকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। তো আজ এই সুন্দর দৃশ্য দিয়ে আমার প্রিয় দর্শকের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে মহান রাব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।